তো এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের ফর্ম আপনারা কীভাবে ফিল আপ করবেন। যারা এখনো পর্যন্ত ভিডিওটি দেখেননি তারা অবশ্যই গিয়ে দেখতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো ভিডিওর। তো এই ভিডিওতে আপনাদের দেখাবো যে ইন্দিরা আবাস যোজনার ফর্ম আপনারা কীভাবে ফিল আপ করবেন, অর্থাৎ আইএওয়াই স্কিমে আপনারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন। তো indira awas yojana form fillup করার জন্য কী কী ডকুমেন্ট লাগবে, কোথায় জমা করবেন, ফর্ম কীভাবে পাবেন, তার সম্পূর্ণ বিস্তারিত কিন্তু স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো ইন্দিরা আবাস যোজনা ফর্ম কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু ডাউনলোড করতে পারবেন Indira Awas Yojana form, offline form. তো এই ফর্মটা কিন্তু আপনাদের স্থানীয় বিডিও অফিসে বা পঞ্চায়েতে জমা করলেই হয়ে যাবে। তো তার জন্য কী কী ডকুমেন্ট লাগবে আমরা স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি আপনাদের। লেখা আছে application for sanction of house under I A Y new house and upgradation, অর্থাৎ ইন্দিরা আবাস যোজনার ফর্ম নতুন ঘর বা পুরনো ঘরকে আপগ্রেড করার জন্য, পুরনো ঘরকে রিপেয়ার করার জন্য আবেদনপত্র, নতুন ঘর পাওয়ার জন্য বা পুরনো ঘরকে রিপেয়ার করার জন্য আবেদনপত্র। তো প্রথমে আপনার লিখতে হবে ব্লকের নাম, অর্থাৎ আপনি কোন ব্লকে থাকেন সেই ব্লকের নাম লিখবেন। এটা কিন্তু ইংলিশ ফর্ম, সেক্ষেত্রে ইংরেজিতে লিখবেন, ফর্ম ফিল আপ করবেন ইংরেজিতে, পারলে ক্যাপিটাল লেটারে লিখবেন, বড় হাতে লিখবেন। তারপর চলে এসেছে পঞ্চায়েতের নাম, আপনি কোন পঞ্চায়েতে থাকেন সেই পঞ্চায়েতের নামটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর ভিলেজ, অর্থাৎ আপনার গ্রামের নামটা কি আছে সেই গ্রামের নামটা লিখবেন। তো ফিনান্সিয়াল ইয়ার আপনি সালটি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর পার্সোনাল ডিটেলস, তো প্রথমে চলে এসেছে নেম অফ অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ যিনি আবেদন করছেন তার নামটা কি আছে বড় হাতে লিখবেন। ছেলে হলে ছেলের নাম লিখবেন, পুরুষ হলে পুরুষের নাম লিখবেন, মহিলা হলে মহিলা হয়ে আবেদন করলে মহিলার নামটা লিখে দেবেন, ঠিক আছে? বা পুরুষ বা মহিলা কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে, ঠিক আছে? দ্বিতীয় নম্বরে কি আছে, name of the father husband name. যদি মহিলা হয়ে আবেদন করেন সেক্ষেত্রে হাজব্যান্ড নেম বা ফাদারের উপর টিক করে লিখতে পারেন, অথবা পুরুষ হলে পরে ফাদার ফাদারের উপর টিক করে এখানে কিন্তু নামটা লিখে দেবেন, পুরো নামটা, ঠিক আছে? এখানে আবার নেম অ্যাপ্লিকেন্টের বাবার নাম বা স্বামীর নাম। তারপর তিন নম্বর কি আছে জেন্ডার, অর্থাৎ যিনি আবেদন করছেন তিনি মেল না ফিমেল। যদি পুরুষ হন সেক্ষেত্রে মেলে টিক করবেন, যদি মহিলা হন সেক্ষেত্রে ফিমেলে টিক করবেন। টিক করার পর ক্যাটাগরি, অর্থাৎ আপনি কোন কাস্টের, যদি আপনার কাছে কাস্ট সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এসসি, এসটি বা ওবিসির উপর টিক করবেন। যদি আপনার কাছে কাস্ট সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি জেনারেলের উপরে টিক করবেন, ঠিক আছে? টিক করার পর এখানে মাইনরিটি, যদি আপনারা মাইনরিটি বা পরিযায়ী হন সেক্ষেত্রে এখানে ইয়েসে টিক করতে পারেন অথবা নোতে টিক করতে পারেন। টিক করার পর ডেট অফ বার্থ, অর্থাৎ যিনি আবেদন করছেন তার জন্ম তারিখ, সাল, মাসটা দিতে হবে। তো প্রথমে আপনার ডেট, অর্থাৎ কত ডেট সে দেবেন, তারপরে মাস, কত মাস, তারপরে বছর, অর্থাৎ কত বছর, কত বছরের জন্ম আপনার সেটা লিখে দেবেন। পারলে আপনারা আধার কার্ড দেখে প্রথমে ডেট, তারপরে মাস, তারপরে বছর দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন সাত নম্বরে গেছে age at time of the recommendation. তো এই যে আবেদন করছেন সেই সময় আপনার বয়সটা কত। তো ধরুন কারোর বয়স সাঁইত্রিশ বছর পাঁচ মাস, ঠিক আছে, সেক্ষেত্রে এখানে সাঁইত্রিশ লিখবেন, এখানে পাঁচ লিখে দেবেন, সেক্ষেত্রে কিন্তু সাঁইত্রিশ বছর পাঁচ মাস বর্তমান বয়স আবেদন করছেন, এই বয়সটা কিন্তু লিখতে হবে। লিখে দেওয়ার পর আপনারা ওই আধার কার্ড দেখে ক্যালকুলেশন করে বের করে নেবেন যে আপনার বর্তমান বয়সটা কত হচ্ছে, সেটা কিন্তু লিখে দেবেন। চব্বিশ বছর হলে পরে এখানে চব্বিশ বছর ন মাস লিখে দেবেন।
লিখে দেওয়ার পর নম্বর অফ ফ্যামিলি মেম্বার, তো এখানে কতজন মেম্বার আপনার ফ্যামিলিতে আছে, টোটাল কয়জন সদস্য আছে আপনার ফ্যামিলিতে, সেখানে টোটাল লিখতে হবে। যদি ছয়জন হয় সেক্ষেত্রে ছয়জন লিখবেন, চারজন হলে চার লিখে দেবেন, ঠিক আছে। লিখে দেওয়ার পর সেই ফ্যামিলিতে কয়জন পুরুষ আছে, তো ধরুন চারজন পুরুষ, সেক্ষেত্রে চারজন লিখে দেবেন, এখানে চার লিখবেন। আর ধরুন দুজন মহিলা, সেক্ষেত্রে দুই লিখে দেবেন এখানে, ঠিক আছে। টোটাল ছজন মেম্বার, সেক্ষেত্রে চারজন পুরুষ দুজন মহিলা। লিখে দেওয়ার পর ন নম্বর কি আছে, অকুপেশন অফ হাজব্যান্ড, অর্থাৎ স্বামীর ইনকাম বর্তমান কাজ কি, স্বামী কোন কাজটি বর্তমান করছে সেটা লিখে দেবেন। যদি উইভার হয় সেক্ষেত্রে উইভার লিখবেন, যদি কৃষক হয় সেক্ষেত্রে ফার্মার লিখে দেবেন। বর্তমান যে কাজটি করছেন আপনার স্বামী বা আপনি সেটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর অকুপেশন অফ ওয়াইফ, অর্থাৎ তার স্ত্রী কোন কাজটি করছে, যদি কোনো কাজ না করে থাকে সেক্ষেত্রে এন এ লিখে দেবেন, এখানে এন এ। যদি কোনো ওয়াইফ কোনো কাজ না করে সেক্ষেত্রে এন এ লিখে দেবেন। যদি কোনো রকম কাজ করে সেক্ষেত্রে কোন কাজটি করছে সেই নাম, সেই কাজের নামটি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর অ্যানুয়াল ফ্যামিলি ইনকাম, তো আপনার বর্তমান অ্যানুয়াল বার্ষিক বছরে কত ইনকাম হয় সেই ইনকামটা লিখে দেবেন। একটু চেষ্টা করবেন কম লেখার জন্য, সেক্ষেত্রে আপনার সুবিধা হবে, ঠিক আছে। তো বারো নম্বরে কি আছে টাইপ অফ অ্যালট, তো এখানে দেখুন ম্যান ওম্যান চ্যালেঞ্জ, অর্থাৎ যদি বিবাহ বিচ্ছিন্ন হয়ে থাকে বা ডিভোর্সি হয়ে থাকে সেক্ষেত্রে প্রথম যে অপশনটা সেটা ঠিক করবেন। যদি ওম্যান আনম্যারিড বা ওম্যান উইডো, ঠিক আছে, যদি ডিভোর্সি বা বিধবা বা আনম্যারিড হয়ে থাকে ওম্যান, যদি মহিলা হয়ে আবেদন করে সেক্ষেত্রে ওম্যানে আনম্যারিড টিক করতে পারেন বা উইডো টিক করতে পারেন বা এখানে আপনার ডিভোর্সিতে টিক করতে পারেন। টিক করার পর এখানে দেখুন ওম্যান ওয়াইফ, যদি আর যদি হাজব্যান্ড ওয়াইফ একসাথে থাকেন সেক্ষেত্রে ওপর টিক করতে পারেন, ঠিক আছে। তো এই জায়গাটা ভালো করে দেখবেন, যদি কোনো মহিলা হয়ে আবেদন করেন সেক্ষেত্রে মহিলা ডিভোর্সি না আনম্যারিড না বিধবা সেটার উপর টিক করবেন। যদি স্বামী স্ত্রী একসাথে থাকেন সেক্ষেত্রে লাস্ট যে অপশনটা হাজব্যান্ড ওয়াইফ এর উপর টিক করে দেবেন। টিক করার পর এখানে দেখুন অ্যালার্ট স্ট্যাটাস, তো এখানে অ্যালার্ট স্ট্যাটাসে কি আছে, এখানে ফিজিক্যালি অর মেন্টালি চ্যালেঞ্জ, অর্থাৎ যিনি আবেদন করছেন সে যদি শারীরিক ও মানসিক দিক থেকে প্রতিবন্ধী হয়ে থাকে সেক্ষেত্রে ওপর টিক করতে পারেন, বা যদি এক্স সার্ভিস ম্যান হয়ে থাকে সেক্ষেত্রে এখানে টিক করবেন, বা আদার্স হলে পরে আদার্সের উপর টিক করে দেবেন। টিক করার পর এপিক নাম্বার অর্থাৎ চোদ্দো নাম্বার আছে ভোটার কার্ড নাম্বার, যিনি আবেদন করছেন তার ভোটার কার্ড নাম্বারটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর পনেরো নম্বর আছে বিপিএল রেশন কার্ড। তো এবার একটা কথা বলে রাখি, ইন্দিরা আবাস যোজনার জন্য কিন্তু অবশ্যই বিপিএল কার্ড লাগবে। ইন্দিরা আবাস যোজনার জন্য, ইন্দিরা আবাস যোজনায় অ্যাপ্লিকেশন করার জন্য কিন্তু বিপিএল রেশন কার্ড লাগবে, অবশ্যই লাগবে। তাছাড়া কিন্তু ইন্দিরা আবাস যোজনার নাম অন্তর্ভুক্ত হবে না। সেক্ষেত্রে যাদের বিপিএল কার্ড আছে তারা কিন্তু ইন্দিরা আবাস যোজনায় অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এখানে বিপিএল রেশন কার্ডের নাম্বার লিখে দেবেন। বিপিএল রেশন কার্ডের নাম্বার লেখার পর B P L number of D R D A list, তো লিস্টে বিপিএল লিস্টে আপনার কত নাম্বার নাম আছে সেটা লিখতে হবে। লিখে দেওয়ার পর বিপিএল ফ্যামিলি আইডি নাম্বার, তো ফ্যামিলির আইডি নাম্বার দিতে হবে এখানে। দিয়ে দেওয়ার পর আঠারো নাম্বার আছে পার্মানেন্ট আইএওয়াই নাম্বার, তো আইএওয়াই নাম্বার যাদের কাছে আছে তারা লিখবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তো ইউনিক আইডি নাম্বার অর্থাৎ আপনার আধার কার্ডের নাম্বার, তো এখানে আধার কার্ডের নাম্বারটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর স্ট্রিট নেম অর্থাৎ আপনার এলাকার নাম, আপনি যে এলাকায় বসবাস করেন বা যে গ্রামে বসবাস করেন তার ফুল অ্যাড্রেস এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর ডোর বা হাউস নাম্বার বাইশ নাম্বারটা না লিখলেও হবে। আর যদি আপনারা হাউস নাম্বার দিতে চান সেক্ষেত্রে ভোটার লিস্টে যে পাতায় আপনার নামটি আছে তার উপর দেখবেন হাউস নাম্বার পেয়ে যাবেন, সেক্ষেত্রে এখানে লিখে দেবেন, এটা না দিলেও হবে, ঠিক আছে। তারপর তেরো নম্বরে গেছে রিজিয়ন, আপনি যেখানে বসবাস করেন সেটা সমতল নাকি পাহাড়ি, সেটা যদি সমতল হয় সেক্ষেত্রে প্লেন টিক করবেন, যদি হিলি অর্থাৎ পাহাড়ি জায়গায় হয় সেক্ষেত্রে হিলতে টিক করবেন। টিক করার পর নিচের দিকে আসবো। তারপর চলে এসেছি আমরা দ্বিতীয় নম্বর ফর্মে। এখানে কিন্তু টোটাল তিনটে ফর্ম আসবে। তো দ্বিতীয় নম্বর ফর্মে কি আছে, চব্বিশ নম্বর কি আছে, ডিটেলস অফ ফ্যামিলি মেম্বার, অর্থাৎ যিনি আবেদন করছেন তার ফ্যামিলির টোটাল সদস্য কতজন আছে সেটা কিন্তু দিতে হবে। তো প্রথমে সিরিয়াল ওয়ান টু থ্রি এরকম করে দেবেন। যদি আপনার পাঁচজন সদস্য থাকে সেক্ষেত্রে serial one two three four five লিখে দেবেন। লিখে দেওয়ার পর প্রথমে নিজের নাম লিখবেন, লিখে দেওয়ার পর ফাদার বা হাজব্যান্ড নেম অর্থাৎ বাবা বা স্বামীর নাম লিখবেন। লেখার পর relationship of house of head অর্থাৎ বাড়ির প্রধানের সাথে আপনার সম্পর্ক কি সেটা লিখতে হবে। লেখার পর সেক্স অর্থাৎ পুরুষ না মহিলা সেটা লিখবেন। লেখার পর এজ অর্থাৎ বয়স কত হলো সেটা লিখবেন। যদি আঠাশ হয় সেক্ষেত্রে আঠাশ লিখবেন। কোয়ালিফিকেশন অর্থাৎ পড়াশোনা কতদূর করেছেন সেটা লিখে দেবেন, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা প্রি গ্র্যাজুয়েশন সেটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর অকুপেশন, তিনি বর্তমান কী কাজটি করছেন, ঠিক আছে। এটাকে প্রথমে কিন্তু হাউস অফ হেডের নাম হবে না, এটা কিন্তু পরিবারের সদস্যর নাম হবে, ঠিক আছে। যিনি আবেদন করছেন তার নাম হবে না এখানে, যিনি আবেদন করছেন তার পরিবারে কতজন সদস্য আছে এবং তার সাথে কি কি সম্পর্ক সেটা কিন্তু লিখতে হবে। তো এখানে অকুপেশন, তিনি কি কোন কাজটি করছেন সেটা লিখে দেবেন। ধরুন আপনার এক দুটি মেয়ে আছে এবং একটি ছেলে আছে, সেক্ষেত্রে আপনি প্রথমে মেয়ের নামটি লিখবেন, লিখে দেওয়ার পর ছেলের নাম লিখবেন, তারপরে আপনার আরেকটা ছেলের নাম লিখবেন। বা ধরুন আপনার তিনটে ছেলে, সেক্ষেত্রে পরপর তিনটে ছেলের নাম লিখে দেবেন এবং আপনার ওয়াইফের নাম লিখে দেবেন। লিখে দেওয়ার পর ফাদার হাজব্যান্ড নেম লিখবেন। লিখে দেওয়ার পর রিলেশনশিপ কি আছে, অর্থাৎ যিনি আবেদন করছে তার সাথে তার রিলেশন কি আছে, ওয়াইফ না সন না ডটার কোনটা সেটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর তিনি পুরুষ না মহিলা সেটা লিখবেন। লিখে দেওয়ার পর এজ অর্থাৎ বয়স কত আছে সেটা লিখবেন, কোয়ালিফিকেশন কি আছে, পড়াশোনা কতদূর আছে সেটা লিখবেন। লিখে দেওয়ার পর তিনি কোন কাজটি করছেন সেটা লিখে দেবেন। অর্থাৎ চব্বিশ নম্বরে কিন্তু বাড়ির ফ্যামিলি ডিটেলস দিতে হবে। এখানে কিন্তু যিনি আবেদন করছেন তার ডিটেলস নয়, তার বাড়িতে কতজন সদস্য আছে সেই সদস্যর সাথে তার কি রিলেশন অর্থাৎ সম্পর্ক কি, তার বাবার নাম কি বা স্বামীর নাম কি, তার বয়স কত, এজ বা তিনি পুরুষ না মহিলা, কোয়ালিফিকেশন কতদূর, কোন কাজটি করে সেটা লিখতে হবে। লিখে দেওয়ার পর এখানে দেখুন পঁচিশ নম্বর কি আছে, details of land holding, copy of land record, entry map of land to be enclosed, ঠিক আছে। পঁচিশ নম্বরে কিন্তু আপনার বাড়ির ডিটেলস দিতে হবে, অর্থাৎ আপনার বসত বাড়ি যেখানে আছে তার ডিটেলস দিতে হবে। প্রথমে আছে সার্ভে নাম্বার অর্থাৎ প্লট নাম্বার, প্লট নাম্বার দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর টোটাল এরিয়া কত আছে অর্থাৎ টোটাল জায়গা কত আছে সেটা দেবেন, লোকেশন কি আছে লোকেশনটা দিয়ে দেবেন। যদি বুঝতে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা জমির পর্চা দেখতে পারেন বা দলিল দেখতে পারেন।
তো এখানে ছাব্বিশ নাম্বারটা দেখে নেবো আমরা। তো এখানে ছাব্বিশ নাম্বার দেখুন কি আছে, what are possession of land his her name, মানে যিনি আবেদন করছেন তার নিজের বাড়ি নাকি, সেক্ষেত্রে যদি নিজের বাড়ি হয় সেক্ষেত্রে ইয়ে ওয়াই লিখবেন, যদি আপনার নিজের বাড়ি না হয়ে থাকে অন্য কারোর নামে বা আপনার বাবার নামে হয়ে থাকে সেক্ষেত্রে এখানে এন লিখে দেবেন, ঠিক আছে। এই ছাব্বিশ নম্বর অপশন, যিনি আবেদন করছেন বাড়িটা বা জায়গাটা তার নিজের নামে নাকি, যদি নিজের নামে হয় সেক্ষেত্রে ওয়াই লিখবেন, যদি অন্য কারোর নামে হয় সেক্ষেত্রে নো লিখবেন। সাতাশ নম্বরে কি আছে, স্যানিটারি ল্যাট্রিন অ্যাভেলেবেল, যদি আপনার বাড়িতে পাকা বাথরুম থাকে বা পাকা টয়লেট থাকে সেক্ষেত্রে আপনি এখানে ইয়েস লিখতে পারেন অথবা নো লিখতে পারেন। যদি বাড়িতে পাকা বাথরুম বা পায়খানা থাকে সেক্ষেত্রে আপনি ইয়েস বা নো লিখতে পারেন এখানে, ঠিক আছে। লিখে দেওয়ার পর আঠাশ নম্বরে কি আছে, স্মোকলেস চুলাস টু বি ইনস্টল, যদি আপনার বাড়িতে গ্যাস কানেকশন থাকে তো স্মোকলেস মানে ধোঁয়াহীন রান্নাঘর, যদি আপনার বাড়িতে গ্যাস থাকে সেক্ষেত্রে আপনি ইয়েস লিখবেন, যদি আপনার বাড়িতে গ্যাস না থাকে অর্থাৎ গ্যাস কানেকশন না থাকে সেক্ষেত্রে আপনি এখানে নো লিখে দেবেন, ঠিক আছে। তো উনত্রিশ নম্বরে কি আছে, কন্ডিশন অফ প্রেজেন্ট হাউস, অর্থাৎ আপনি যে বর্তমান যে বাড়িতে বসবাস করছেন বা যে ঘরে বসবাস করছেন সেটি কোন প্রকার ঘর, যদি টিনের ঘর হয় সেক্ষেত্রে টিনের ঘর লিখবেন, যদি মাটির ঘর হয় সেক্ষেত্রে মাটির ঘর লিখবেন, যদি মুলিবাসের ঘর হয় সেক্ষেত্রে মুলিবাসের ঘর লিখে দেবেন, ঠিক আছে। সেটা ইংরেজিতে লিখবেন, আপনারা চাইলে আপনার গুগল থেকে ট্রান্সলেট করতে পারবেন। তো তিরিশ নম্বরে কি আছে, house is upgrade in the name of male female husband and wife, তো ঘরটা কার ঘরটি আপনি রিপেয়ার করতে চাইছেন, যদি রিপেয়ার করতে চান সেক্ষেত্রে কার ঘর আপনি রিপেয়ার করতে চাইছেন, তিনি মেল না ফিমেল সেটা লিখবেন, যদি পুরুষ হয় সেক্ষেত্রে পুরুষ বা ফিমেল, মহিলা হলে ফিমেল, বা হাজব্যান্ড বা ওয়াইফ, এটা কিন্তু কার ঘরটি আপনি আপগ্রেড করতে চাইছেন বা কার ঘরটি রিপেয়ার করতে চাইছেন তার নামটা এখানে লিখতে হবে। লিখে দেওয়ার পর বা, বা সেই মহিলা না পুরুষ সেটা লিখতে হবে। লিখে দেওয়ার পর একত্রিশ নম্বরে কি আছে, which quarries upgradation is construction under any government scheme. তো একত্রিশ নাম্বার যেটা আছে সেটা হলো আদার্স, মানে ইন্দিরা আবেদন করছেন, ইন্দিরা আবাস যোজনা বাদেও আপনার কোনো সরকারি কোনো প্রকল্প আছে কিনা, যেমন প্রধানমন্ত্রী আবাস যোজনা বা বাংলার awas yojana, এরকম কোনো স্কিমে আপনার নাম থাকলে পরে কিন্তু এখানে ইয়েস অথবা নো লিখতে হবে। যদি আপনার অন্য কোনো প্রকল্পের নাম থাকে সেক্ষেত্রে আপনি এখানে ইয়েস অথবা নো করে দেবেন। নো করার পর রিমার্ক, তো এনেই এটা দেওয়ার দরকার নেই। দেওয়ার পর এখানে ব্যাংক ডিটেলস, অর্থাৎ আপনার যিনি আবেদন করছেন, যে ব্যক্তি আবেদন করছেন তার ব্যাংকের ডিটেলস কিন্তু দিতে হবে। প্রথমে অ্যাকাউন্ট নাম্বার, তো প্রথমে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেবেন, অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার ব্যাংকের নাম, অর্থাৎ কোন ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে, স্টেট ব্যাংক হলে স্টেট ব্যাংক, ইউনিয়ন ব্যাংক হলে ইউনিয়ন ব্যাংক, পাঞ্জাব ন্যাশনাল হলে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, অর্থাৎ যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের নাম লিখবেন। লেখার পর ব্রাঞ্চ নেম, অর্থাৎ ব্যাংকের ব্রাঞ্চ নেমটা কী আছে সেই ব্যাংকের ব্রাঞ্চের নামটা লিখে দেবেন। লিখে দেওয়ার ব্রাঞ্চ কোড, ঠিক আছে। তো আপনারা পাস বইয়ের বা চেক বইয়ের প্রথম পাতায় কিন্তু ব্রাঞ্চের কোড পেয়ে যাবেন, সেই কোডটা লিখে দেবেন। যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে গুগলে গিয়ে সার্চ করবেন, আপনারা কিন্তু পেয়ে যাবেন। গুগলে গিয়ে সার্চ করবেন, আপনি যেখানে থাকেন সেই জায়গার ব্যাংকের ব্রাঞ্চ কোড কত আছে সেটা কিন্তু তারা পেয়ে যাবেন, ঠিক আছে। ফর্ম হলো, এবার আমরা তিন নম্বর ফর্মে যাবো। তিন নম্বর ফর্মে কিন্তু বিশেষ কিছু নেই, শুধুমাত্র এখানে একটা কয়েকটা নিয়মাবলী দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে যিনি আবেদন করছেন তার সিগনেচার করে দেবেন এবং ডেটটা দিয়ে দেবেন, ঠিক আছে। ডেট দেওয়ার পর এই নিচে যে অপশনগুলো আছে সেখানে কিন্তু আপনাদের কিছু করার নেই, এখানে কিন্তু প্রধান বা সেক্রেটারি সাইন করবে এবং যাবতীয় কিন্তু কাজ তারাই করবে, শুধুমাত্র এখানে আপনার সিগনেচারটা লাগবে।
তো এখানে যাবতীয় ডকুমেন্ট অর্থাৎ B P L card, voter card, ration card, Aadhaar card এবং ব্যাংকের পাসবইয়ের জেরক্স, আপনার এক কপি ছবি নিয়ে কিন্তু স্থানীয় বিডিও অফিস বা পঞ্চায়েতে এই ফর্মটি ফিল আপ করে যাবতীয় ডকুমেন্ট নিয়ে কিন্তু চলে যাবেন, সেখানে জমা করে দেবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার ইন্দিরা আবাস যোজনায় আপনার নামটি তোলা হবে, বা আপনি যদি ঘর আপগ্রেড করতে চান অর্থাৎ রিপেয়ার করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা পাবেন। নতুন ঘর তৈরি করতে চাইলেও এখান থেকে টাকা পেয়ে যাবেন। তো আশা করছি বোঝাতে পেরেছি যে ইন্দিরা আবাস যোজনায় অফলাইন ফর্ম আপনারা কীভাবে ফিল আপ করবেন, কোন কোন ডকুমেন্ট লাগবে, কোথায় জমা করবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।